Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি, আর আমিও মোটামুটি <laughs> ভালোই আছি এই ঠান্ডাতে। তো আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করছি, আর এখন মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আজকে আমার একটা পছন্দের তরকারি হচ্ছে, যেটা হচ্ছে মাশরুম। আর আমাদের এই মাশরুমটাকে গ্রামীণ ভাষায় বলে ছতু। যাই হোক, যাই হোক না কেন রান্না হচ্ছে, আর এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এবার ঘরে যাই, চলে এসেছি ঘরে। আজকে তোমাদের কিছু জিনিস আমি দেখাবো। আর কয়েকদিন ধরে আমার যে পার্সেলগুলো আসছিলো ওগুলো মানে আনবক্সিং করা হয়ে হয়নি আপনাদের সামনে। আমি আগে এগুলো খুলে দেখে নিয়েছিলাম, আর আপনাদের তো দেখানো হয়নি, তো তাই জন্য আজকে দেখাতে বসছি। তো প্রথমে দেখাই, আমি কিছুদিন ধরে একটু আমার হাতের কাজ করছিলাম। তো আমার কয়েকটা ব্লাউজ ছিল, আর আমি একটু ফেব্রিকের কাজ করছিলাম ব্লাউজের মধ্যে, দেখছিলাম যে কেমন লাগে। আর ফিনিশিংটাও অসম্ভব সুন্দর এসছে। আর আমি ফার্স্ট টাইম করেছি ব্লাউজের উপরে, অনেক ভয় ভয় করেছি, যদি একটু বেগরবাই হয়ে যেত মা তো আমার আস্ত রাখতো না। তো যাই হোক, অনেক সুন্দরভাবে করেছি, আর মায়েরও ভীষণ পছন্দ হয়েছে আমার হাতের কাজটা। আর এই ব্লাউজটার না কাপড়টা কেমন একটা যেন মোড়া মোড়া টাইপের, এটাকে আয়রন করলে কিন্তু সোজা সোজা হয়ে যাবে আবার। যাক, আমি এর উপরেই কাজ করেছি, আর অনেক জায়গায় সাদা সাদা লেগে গেছে। ফার্স্ট টাইম ট্রাই করেছি তো, তবে ফার্স্ট টাইমের ক্ষেত্রে আমি বলবো, মানে আমি নিজেকে নিজেই বলে দিচ্ছি আর কি, ভালোই করেছি, খারাপ কিছু এতটাও খারাপ হয়নি। তো এটা ছিল কালোর উপরে, আর লালের উপরে একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার স্কুল লাইফের একটা ব্লাউজ। যাক, আমি একটু ট্রাই করছিলাম ব্লাউজগুলোর উপরে, কারণ পরবর্তীকালে আমার যে বিয়ের পিঁড়ি হবে বা অন্য কিছু যা যা হাতের কাজ করব ওগুলো যাতে ঠিকঠাক হয়, তাই তাই জন্য এগুলোতে ট্রায়াল করেছি আমি। যাই হোক, এটা ছিল একটা লাল ব্লাউজ, আমার স্কুল লাইফের ব্লাউজ। এটার পিঠের উপরে আমি কাজ করেছি, একটা গোল কলকা টাইপের দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আদৌ হয়েছে কিনা জানি না। তো চলো এরপর চলে এসেছি আনবক্সিং করতে, মানে যে যে মানে পার্সেলগুলো আমার এসেছিলো। প্রথমে দেখিয়ে দিই, আদির একটা কুর্তা এসছে, চিকনকারির কুর্তা। এটা চারটে করে মানে এই স্টোনের, স্টোন বা চুমকির যেগুলো একটা কাজ থাকে, ঠিক আমি জানি না এগুলো কী কাজ। তারপরে ওটা ছিল পাঞ্জাবি আর ইয়ে, আর এটা হচ্ছে ধুতি পাঞ্জাবি। ধুতিটা আর খুলে দেখাচ্ছি না, আর কাপড়গুলো আর বেশি খুলছি না, কারণ ভাঁজ করতে অনেক টাইম লেগে যাবে। অলরেডি আমার হাতে এখন সময় নেই আর কি, মানে বুঝতেই পারছেন বিয়েবাড়ি ব্যাপার, একটু এদিক ওদিক থাকে কাজ বাজ। আর এটা হচ্ছে বাপির চিকনকারি, এটা পুরোই চিকনকারি মেরুনের উপরে। আদির আর বাপির একই কালার নেওয়া হয়েছে, আর আদির একটা এক্সট্রা ব্লু কালার নেওয়া হয়েছে, যেটা ও সরস্বতী পুজোতে পরবে। তো চলো এইসব কিছু তো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন বসে গেছি হচ্ছে স্ট্রবেরিগুলোকে উদ্ধার করার জন্য।
আর এই স্ট্রবেরিগুলো এত টক, মানে অসম্ভব টক, এগুলোকে চিনি দিয়ে না খেলে মানে হবে না। তো আমি ভাবলাম কি করা যায়, আগে প্রথমে তো কেটে নিলাম, কেটে নেওয়ার পরে তারপরে দেখি কি করা যায়। তো আদি বলছিল যে এটা মিল্কশেক করে খাবে, কিন্তু এটা মিষ্টি না হওয়া পর্যন্ত মিল্কশেক করে খাওয়া যাবে না। তো তাই জন্য আমি ভাবলাম চলো আগে কেটে নিই, তারপরে একে চিনি দিয়ে মাখিয়ে ভালো করে গ্রাইন্ড করে তারপরে দেখা যাক কী করা হয়। ও তো বলছে আইসক্রিম করবে আর মিল্কশেক খাবে। তো এখন আমি চিনি গুলে নিয়েছি কেটে, এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আর একটুখানি চিনি ভিজিয়ে রাখি, কারণ এর মধ্যে থেকে হালকা হালকা জল বেরোবে। তো চলো এটা সাথে সাথে আমি একটু স্নান করে চলে আসি, এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই। তো এবার তো আমি স্নান টান করে চলে এসেছি, আর এদিকে দেখি আদি মানে ডিপ ডিপ ফ্রিজারে একদম মানে জোরে করে একদম সুপার ফ্রিজ করে রেখে দিয়েছিলো। তো কিছুক্ষণের মধ্যে মানে কয়েক ঘন্টার মধ্যেই এটা হয়ে গেছিলো। আর এখন ওয়েদার যা ঠান্ডা, একটু জিনিস রাখলেই ফ্রিজের মধ্যে অটোমেটিকই জমে যাবে। তো দেখো এখানে আইসক্রিমও বসিয়েছিল, অসম্ভব সুন্দর হয়েছিল আইসক্রিমটা। তো তারপর তার কোনো ক্লিপ নিইনি। এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধেতে বাপি এসেছে, একটু সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর আমিও এবার একটু বেরোবো হচ্ছে মার্কেটে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে আমি আমার বিয়ের কার্ডটা অর্ডার দিতে যাচ্ছি। আর একটা কথা বলে দিই যে আমাদের দু পক্ষের বিয়ের কার্ড, মানে সোমের বাড়ির বিয়ের কার্ড আর আমার বাড়ির কার্ডটা আমি মানে হ্যান্ডেল করছি। মানে পাপা বললো যে তুমি দেখে নাও তোমার পছন্দ মতো। তো আমার ইচ্ছে আছে যে একটাই কার্ড দুজনের বাড়িতে করার, আলাদা আলাদা কোনো করার ইচ্ছে নেই, কারণ এইসব জিনিস বেশি দিন কেউ রাখে না স্মৃতি হিসেবে। তো তাই জন্য বিয়ের কার্ডে এতটা ইনভেস্ট করার আমার ইচ্ছে নেই। তো দেখো যা ঠান্ডা পড়েছে, আমি ফুলাতা জামা কিছু পাইনি বলে এই হাফহাতা জামাটা পরে নিয়েছি, আর এর উপরে আমি সোয়েটার পরে নেব। আর যা ঠান্ডা পড়েছে, এত ঠান্ডাতে মানে বাইরে গেলে কুলফি হয়ে যাব, যা অবস্থা মানে হয়েছে এখানকার। তো চলো আমিও রেডি হয়ে গেছি, আর মাথাটা একটুখানি আঁচড়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়বো রামনগরের উদ্দেশ্যে। তো এখন চলে এসেছি রামনগরে, আর এখানে এসেছিলাম হচ্ছে বায়োটেকে, আরও এক দু জায়গায় গিয়েছিলাম, ওখানেও কার দেখেছি। তো প্রথমে এসেছিলাম এখানে, আর এসে এত কার দেখেছি, এত কার দেখেছি যে মানে যে আমার মাথা কাজ করা অটোমেটিকলি বন্ধ করে দিয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নিব। তো আমি আগেই যেহেতু বলেছি যে বেশি দামের কার্ড আমার কোনো নেওয়ার ইচ্ছে নেই, হ্যাঁ কয়েকটা দিনের জন্য থাকবে, তারপরে কোথায় পড়ে থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এরই মধ্যে কয়েকটা দেখে আমি মানে ছবি তুলে নিয়ে গেছিলাম, কারণ বাড়িতেও দেখাতে হতো। এখানে যেহেতু কার্ড দেবে না না বলেছিল, তো ছবি তোলার পারমিশন ছিল, তো ছবি তুলে নিয়ে এসেছিলাম। তো অনেকগুলো কার্ড দেখেছিলাম, লাল, নীল, হলুদ, সবুজ, সবগুলো কার্ড দেখার পরে একটা কার্ড চুজ করতে হবে। তো দুপক্ষের কার্ড ছিল, আর এইটা না আমার বেশ ইউনিক লেগেছিলো, বাহুবলী।
টাইপের, মানে আগেকার দিনে রাজারা যেরকম মানে ফর্দ টর্দ করতো, চিঠিপত্র আসতো, ওই রকম টাইপের। তো দেখো এখান থেকে কার্ডটা দেখার পরে আমরা বেরিয়ে পড়েছি আরও একটা দোকানে। এখানেও অনেক ধরনের কার্ড দেখলাম। কার্ড ফার্ড দেখে তো আমার মাথা যথাক্রমে আর কাজ করছে না, কোনো রকম বাড়ি গেলেই হলো আমার। তো এই কার্ডটাও আমার বেশ ইউনিক লেগেছিলো, বাট এগুলোর একটু রেঞ্জ বেশি বলছিলো, তো ইগনোর জাস্ট। আরও একটা কার্ড দেখলাম, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের কী কী কার্ড দেখলাম, কিন্তু এর মধ্যে থেকে একটাই নিয়েছি যেটা আপনাদের পরে রিভিল করব। অলরেডি আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মানে ফেসবুক আর ইনস্টাগ্রামে আমি শেয়ার করেছিলাম। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, আপনাদের জন্য আমি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকের লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা চেক করবেন। ওখান থেকে বেরিয়ে তারপর আমরা গেছিলাম মার্কেটে, তারপরে এখন চলে এসেছি হচ্ছে বাড়ি। আর বাড়ি এসেই প্রথমে খেতে বসে গেছি, কারণ ভীষণ জোরে খিদে পেয়েছিল। আর আজকে হয়েছিল পরোটা আর গরম গরম আলুর দম। তো এইভাবেই আমাদের ডিনারটা শেষ করলাম বাড়ি এসে। আর কার্ডটা আপনাদের একটু পরে রিভিল করছি, মানে পরের ব্লগে আপনাদের জানিয়ে দেবো যে কী কার্ড আনলাম আর কত খরচা পড়লো, কত পিস নিলাম, সব কিছুটা পরের ব্লগে দেখাবো। আর আপনাদের তো আগেই বলেছি যে আমার ডিসক্রিপশান বক্সে আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম লিঙ্কটা দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারেন। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একদম প্যাকড আপ হয়ে চলে যাচ্ছি হচ্ছে ঘুমোতে। আর চিন্তা নেই, আমি সোয়েটার ফোয়েটার খুলেই ঘুমোবো, সোয়েটার পরে অবশ্য কেউ ঘুমোয় না। যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার। আর সকলে শীতে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি ব্লগে। টাটা।